তো কথা বলবে না, অত কথা বলবে না। তোমাকে এখনো বলে দিলাম, ভালোভাবে কথা বলো।
আমি আমি তোমাকে আমি দেখতে চাই তোমাকে আমি, তুমি আমাকে কি মারবে, তুমি কি করবে?
তুমি কি করবে? তুমি কি করবে? ড্রামাজি করছো এখানে?
ড্রামাবাজি না, বাস এক দেবো না মানে
এক দেবো না এক্ষুনি। এই বন্ধ করো ক্যামেরা। তুমি তুমি বাজে কথা বলছো, এখনো বলছি সাবধান, সেই বাজে কথাটা বলো না, সাবধান।
আমি একটা আমি একটা কথা বলছি, ভেবে চিন্তেই বলছি।
আমি তো বলে দিলাম, কথা বলবে ভেবে চিনতে, আমি তো বলে দিলাম সাবধান না হলে কিন্তু আমি কিন্তু এই মুহূর্তে এক্ষুনি কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যাবে।
আমি
এইটা কিন্তু
আমি কিন্তু ওগুলো ওগুলো কিন্তু আমি কোনো চিন্তা করি না, ওই নিয়ে আমার কোনো টেনশন নেই।
এবার বন্ধ করো
ব্যাপার হলো বাস্তবটাকে বাস্তব বলি আমি, এর জন্য সেটা আমার চটো ফাটো
ঝামেলা ঝামেলার মধ্যে চলে এসেছে ব্যাপারটা।
না। তুমি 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 কি তুমি কি করতে চাও?
ওর কোনো ব্যাপার নেই।
তুমি কি তুমি ঝামেলা করতে চাইছো? তুমি করবে?
ঝামেলা অবশ্যই তুমি তুমি দেখাও বস, আমার যা ফেস ভ্যালু, আমার যা ফলোয়ার্স আছে।
তুমি দেখবে? তুমি না, তো তোমার ফেস ভ্যালু তুমি পিছনে রাখো, তুমি আমাকে সেই চটিও না।
হ্যাঁ
তোমার সব জ্যোতিরে দেখাবে, হ্যাঁ, এসব এখানে দেখাবে না। তুমি এসছো এখানে আমার কাছে, ভদ্রভাবে থাকবে।
ঠিক আছে,
এসছো কথা বলতে, কথা বলবে, ভদ্রভাবে থাকবে, বাড়াবাড়ি করার চেষ্টা করো না। আমি তোমায় বলে দিলাম, তোমাকে বলে দিলাম ভালোবেসে বারণ করে দিলাম আমি।
বাড়াবাড়ি তুমি কি না না এটা শোনো বস, আমি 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 তোমাকে আমি ভালোভাবেই কথা বলছি, ভালোভাবে কথা বলছি, আমার যেটা সেটা আমি বলবো।
অত কথা বলবে না, অত কথা বলবে না। তোমাকে এখনো বলে দিলাম, ভালোভাবে কথা বলো। ভাই বন্ধ করো না। আমি তোমাকে এখনো বলছি, কাজ করো, করে খাও, ভালো কথা বলো, ইন্ডাস্ট্রি নিয়ে পিছনে কথা বলবে না আমাকে।
ইন্ডাস্ট্রি আমার পিছনে, আমি বারবার বলি ইন্ডাস্ট্রি আমার পিছনে লাইন, এটা কিন্তু শুনে রাখো।
আমি বলে দিলাম, ঠিক আছে। তুমি তোমাকে বড় হও না, ওসব ভাটের কথা অন্য জায়গায় রাখবে, আমাকে শোনাবে না, বুঝলে?
আমি তোমাকে যেটা শোনাচ্ছি এটা কিন্তু বাস্তব শোনাচ্ছি বস, বাস্তব।
আবার কথা বলছো।
তোমাকে আমি তোমার এরিয়াতে তোমার বাড়ির সামনে এসে বলছি কি করবো মানে <laughs> তুমি জানো না না কিছু করবো না, বাট তুমি কি করবে আমাকে, তুমি কি করবে?
তুমি কি করবে আমার? কি করবে আমার? তুমি কি করবে? কি করবে তুমি আমার? কিছু করবে তুমি আমার?
হ্যাঁ
তুমি কি করবে? তুমি সেটা পরে দেখবে তুমি।
হ্যাঁ আমি দেখতে চাই, করো দেখি কি করতে চাও তুমি। হ্যাঁ
আমি বললাম বয়স হয়েছে, ভেবে চিন্তে কথা বলো, ঝামেলাটা সৃষ্টি করো না।
ভেবে চিন্তেই কথা বলছি, ঝামেলা চেঞ্জ ব্যাপার নেই,
যাও, চলে যাও এখান থেকে, এখান থেকে ফাটো, ফাটো,
ফাটার ব্যাপার নেই। ব্যাপার হলো কালীঘাটে আমি এসছি এখানে, ঠিক আছে?
এখান দিয়ে ফাটো।
তুমি যতই এরিয়ার এ হতে পারো,
বললাম তো এখান দিয়ে ফাটো। অত কথা ভাই, ক্যামেরা বন্ধ কর না ভাই, ক্যামেরা বন্ধ কর। ও ইন্টারভিউ নেই, ও চারশো কোটি ফেস ভ্যালু নাকি, ও ইন্টারভিউ নেই ভাই। বড় কথা বলে আমার মেয়ে ঠেলে দেবো এক্ষুনি, তখন বুঝতে পারবো ওখানে কোনো ছেড়ে তুমি দেখবে।
হ্যাঁ কি মারবে, কি মারবে তুমি আমাকে?
তুমি তুমি কি করবে?
হ্যাঁ আমি দেখতে চাই তোমাকে আমি, তুমি আমাকে কি মারবে, তুমি কি করবে?
তুমি কি করবে? ড্রামাজি করছো এখানে?
ড্রামাবাজি না, বাস্তব করছি একদম।
ড্রামাজি না করিও না এক্ষুনি, দেখবে তুমি এক্ষুনি।
ওই সমস্ত কথা আমাকে বলবে না তুমি। এবার হাট যাও তুমি এখান থেকে।
এক দেবো না এক্ষুনি।
এক দেবো না মানে
এই বন্ধ কর ক্যামেরা, যা যা। ওকে তোলো না ভাই, চারশো কোটি ফেস লোকে তোলো, আমাদের লোকে তোলো না ভাই। কেন তুমি মাথা এমনি পাগলা লোক, যাও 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 যাও, এই বাড়ি যাও, বাড়ি যাও, ঘুমাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখবো।